ভারত সরকার শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য এখন ইনক্লুসিভ নির্বাচনের প্রস্তাবনা দেয়। ইনক্লুসিভ নির্বাচন মানে সবাইকে মিলে নির্বাচন করতে হবে। বিগত 16 বছরে বিএনপি, জামাত, জাগপা সহ সকল রাজনৈতিক দলকে কোণঠাসা করে শুধুমাত্র আওয়ামী লীগের জন্য এক্সক্লুসিভ নির্বাচন আয়োজন করে সেই ভারতের আজকে দল উঠেছে, তারা ইনক্লুসিভ নির্বাচন করতে চায়। বাংলার মাটিতে গণহত্যাকারী শেখ হাসিনা, শেখ পরিবার এবং আওয়ামী লীগের কবর অগাস্ট মাসের 5 তারিখে রচিত হয়েছে। জয় বাংলা নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি আর চলবে না। কথাবার্তা পরিষ্কার। বাংলাদেশ অগাস্ট মাসের 5 তারিখের পর একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ। অতএব যে সকল গণহত্যা হয়েছে, সকল গণহত্যার বিচার হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, বিলম্ব করবেন না। জুলাই গণহত্যার বিচার চাই, পিলখানা গণহত্যার বিচার চাই, শাপলা গণহত্যার বিচার চাই, লবিবৈঠা গণহত্যার বিচার চাই এবং সকল গণহত্যার দায়ে শেখ হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাই। শুধুমাত্র নিবন্ধন বাতিল করলে হবে না, আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তী সরকার আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আপনারা জানেন। সেই ছাত্রলীগকে অস্ত্র দিয়েছিল কারা, বুদ্ধি দিয়েছিল কারা, হত্যার আদেশ দিয়েছিল কারা? যদি ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ হয়, তাহলে সেই ছাত্রলীগের আদেশদাতা আওয়ামী লীগকেও চিরতরে নিষিদ্ধ করতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ বলে দিয়ে যেতে চাই, সকল গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদকে রুখে দিতে হবে। এই তিন দাবি নিয়ে জাগপার সংগ্রাম চলছে, জাগপার সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। 45তম প্রতিষ্ঠা বার্ষিকীতে শপথ করে যেতে চাই, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং বাংলার মাটিতে ওই আওয়ামী লীগের অপরাজনীতি এবং ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদকে চিরতরে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজ।